কাল সকালে 8টায় চাকরিহারা যোগ্য পাঁচজনের শিক্ষিকার প্রতিনিধি দল মুখ্যমন্ত্রীর কালীঘাটের বাড়িতে যাবেন দেখা করার আবেদনে। তাদের দাবি তারা পুনরায় পরীক্ষা না দিয়ে আইনিভাবে চাকরিতে যদি বহাল থাকতে পারেন। তাদের বক্তব্য তারা 10 বছর আগে এই পরীক্ষা দিয়েছিলেন, এখন যদি তারা পরীক্ষায় বসে সেটার পরিস্থিতি তাদের নেই। অনেকের সংসার রয়েছে, তাদের শিশু সন্তান রয়েছে, পাশাপাশি 31শে ডিসেম্বর পর্যন্ত তাদের স্কুল চালিয়ে যেতে হবে। এসব সামলে তারা পড়াশোনা কখন করবে? পাশাপাশি বিগত 10 বছর ধরে কোনো রকম এসএসসির পরীক্ষা হয়নি, অর্থাৎ বর্তমান সময়ে দাঁড়িয়ে অনেক ছাত্রছাত্রী এই পরীক্ষায় ভাগ নেবেন। চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা প্রায় 10 বছর ধরে বিএ ডিগ্রি এবং মাস্টার্স ডিগ্রি পড়াশোনা করেছিলেন। বর্তমানে এত কিছু সামলে তার সাথে সাথে পুনরায় পড়াশোনা করা অত্যন্ত চ্যালেঞ্জিং। তাই এই দাবি নিয়ে তারা কালকে কালীঘাটে মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে যাবেন।
আমরা আমাদের যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের পক্ষ থেকে 2016 SLST প্যানেলের যোগ্য শিক্ষিকা কয়েকজন, পাঁচজন বা ছজন আগামীকাল মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করার আবেদন নিয়ে তাকে আমাদের কিছু দাবি দাওয়া জানানোর জন্য যাব। এই পরিকল্পনা এখনও পর্যন্ত ঠিক করা হয়েছে, কারণ যে পরীক্ষার কথা বলা হচ্ছে আজ প্রায় 10 বছর পর আমাদের পক্ষে সেটা দেওয়া সম্ভব কি না সেটুকু একটু মাননীয়াকে আমরা বিচার করতে অনুরোধ করব।
এটা যে কোনো পরীক্ষা পদ্ধতি কিন্তু নয়, একটি আমাদের রাজ্য স্তরে একটি প্রতিযোগিতামূলক পরীক্ষা, যে পরীক্ষায় প্রায় গত 10 বছর ধরে পরীক্ষা হয়নি বলে এসএসসির সমস্ত প্রতিযোগী যারা আছেন তারা কিন্তু অবতীর্ণ হবেন এবং যারা বর্তমানে আপডেটেড রয়েছেন, তো তাদের সঙ্গে এই পরিস্থিতিতে আমাদের পক্ষে পরীক্ষা দেওয়া এত কম সময়ের মধ্যে, ম্যাডাম বললেন এর আগে যে সমস্ত রকম চাপ সহ্য করে নিজের শারীরিক অসুস্থতা, আমাদের অনেকের সন্তান সন্ততি হয়েছে, তারপরে শরীরের অবস্থা অনেকের বিভিন্ন রকমভাবে আমরা ভুগছি, তো সেই ছোট বাচ্চাকে কোলে নিয়ে আমাদের পক্ষে সেই পরীক্ষাতে বসা, আমাদের কয়েকজন ম্যাডাম রয়েছেন যিনি প্রেগনেন্ট যারা রয়েছেন, কিছু জনের আছে যারা জুলাই অগস্ট মাসে হয়তো তাদের ডেলিভারি হবে বা সেপ্টেম্বরে রয়েছেন, এরকম ম্যাডামরা রয়েছেন। তাহলে তারা কি করে এই মুহূর্তে মানে ভাবতেই পারবেন যে একটা পরীক্ষা পদ্ধতির মধ্যে তারা যাবেন? তারা তো পরীক্ষা দিয়ে চাকরি পেয়ে নিজেদের ভবিষ্যৎ সুনিশ্চিত করার পরেই বিবাহ করেছেন, সংসার করেছেন, সন্তান নিয়েছেন। তাহলে এই পরিস্থিতিতে আমাদের পক্ষে, অন্তত ম্যাডামদের পক্ষে যে কি করুণ পরিস্থিতি, মানে আমরা বর্ণনা করতে পারছি না।
কোনো একজন সিঙ্গেল মাদার হিসাবে তিনি যদি পরীক্ষায় দিয়ে বসে তিনি যদি চাকরিটি আর ফেরত না পান, তাহলে তারপরে তার ওই বাচ্চাটি কী করে মানুষ হবে বা ওই বয়স্ক মা বাবা কীভাবে তার নেক্সট লাইফটা লিড করবে, সেই সমস্ত বিষয় তো আমাদের কাছে কোনো প্রশ্নের উত্তর নেই। আমরা সমস্ত বিষয়গুলোকে নিয়ে, যেহেতু মাননীয় মুখ্যমন্ত্রী বড্ড মানবিক, আমরা এই মানবিকতার দিকটাকে নিজেদের সাথে বহন করেই আমরা কালকে যেতে চাইছি, ম্যাডামের সাথে একবার দেখা করতে চাইছি যে আমাদের দিকগুলো একবার ওনার সামনে তুলে ধরা হোক।